বিয়ের আগে ইনকাম করুন, যথেষ্ট ইনকাম করুন, আয় রোজগারের পথ খুলে এরপর বিয়ে করুন। অন্যথায় বিয়ের পর বেকার বসে থাকলে ঘরের প্রিয়তমও এক পর্যায়ে আপনাকে অসহ্য মনে করবে। টাকার চিন্তায় ধীরে ধীরে আপনার ভিতর থেকে আমল ছুটে যাবে। তখন আর বিবিকে নিয়ে একসাথে কোরআন তিলাওয়াত, শেষ রাতে তাহাজ্জুদ, বারান্দা বিলাস ভালো লাগবে না। শীতের কুয়াশা ভেজা সকালে একসাথে হাঁটতেও ইচ্ছে করবে না। তখন শুধু চিন্তা থাকবে ঘরে চাল নেই, তেল নেই, বাচ্চার ঔষধ নেই, কিভাবে এসবের ব্যবস্থা করা যায়। বিয়েকে সহজ করতে হলে চাই যথাযথ প্রস্তুতি। শারীরিক, মানসিক, আর্থিক প্রস্তুতির সবগুলো ধরনই যথাসাধ্য পূর্ণ করে তবেই বিয়ের পথে এগোনো উচিত। বিয়ে নিয়ে এরকম বাস্তবসম্মত বেশ কিছু বিষয়ের আলোচনা নিয়েই বিয়ের আগে ফ্যান্টাসি নয়, হোক বাস্তব প্রস্তুতি বইটি লেখা।